আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজকে রাত্রে আমি একটু বাজারে আসছিলাম, এই জন্য কবুতর বাজারেও দেখে গেলাম যে কই কি কি কবুতর আছে, আমার পছন্দের কবুতরগুলো আছে কিনা। আমি আসলে খুঁজছিলাম কোকার নর, কোকা নর আমার দরকার।
নাই
আমার মাদি একটা মাদি ভিন্ন আছে।
লই যান দেখাই দেখাইবেন নাকি?
তাই এখানে যা দেখতেছি এই ধাপড়িতে যা আছে ব্যাপারী বাংলা গোল্লা কবুতর, কিছু কিছু কবুতর ঝিম দিয়ে বসে আছে, আবার কিছু কিছু কবুতর ভালো আছে। বাজারে বর্তমানে এই অবস্থায় বর্ষার এই টাইমে কবুতর ম্যাক্সিমাম একটু অসুস্থ থাকে, ঠান্ডা জনিত কারণ এগুলা। তাই এখানে আসলে আমি এই ধাপড়িতেও দেখলাম যে কবুতর নাই। আর আমাদের অঞ্চলে গোল্লা এখন বর্তমানে দাম আছে কত টাকা, আপনার জোড়া 400 টাকা, 450 টাকা এবং 300 টাকাও আছে। এটা কোয়ালিটির উপর নির্ভর করে। দেখছেন কবুতরের খোপের ভিতরে ইঁদুর কিন্তু দৌড়াদৌড়ি করতেছে ভালোই। এই ধাপড়িতেও আপনার সবই এগুলো মানে মিক্স কবুতর। এখানে আমি যেটা চাচ্ছি সেটা নাই। এই কবুতরের ভিতরে একটা মুখী কবুতর ডাকতেছে সুন্দর। এগুলো ধাপড়িগুলো হচ্ছে ব্যাপারীদের, এগুলো ওরা যা দিনের বেলা কিনে রাখে। আর এর ভিতরে জোড়া কয়েকটা কবুতর আছে। তা আমি এখানে মানে ধরেন ব্যাপারীদের 6-7 জন আছে বা 6-7টা ধাপড়ি আছে। তো 6-7টা ধাপড়ি এসে দেখলাম ম্যাক্সিমামই আসলে গোল্লা কবুতরগুলা। আর দু একটা খাঁচা ধাপড়িতে আছে যে আপনার হোমা কবুতর। তা আসলে আপনার এই আমি যে কোকা কবুতর বিছাইছি সেটা পাইনি একটাও। দেখি আমার কোকা কবুতর কিছুদিনের মধ্যে হয়তো পাওয়া যাবে ইনশাআল্লাহ, তখন কিনে নেবো।